উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আগাম তৎপর হয়ে উঠল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তৎপরতার অঙ্গ হিসেবে বৃহস্পতিবার মালদায় এক প্রস্তুতির সভা করলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এই দিন এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় মালদা টাউন হলে। সভায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ছাড়াও হাজির ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক তথা মালদার উচ্চ মাধ্যমিক পরীক্ষার কনভেনার বাণীব্রত দাস সহ অন্যান্যরা। বৈঠকে 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এখন থেকেই কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, সেই ব্যাপারে জেলা প্রশাসনের উপদেষ্টা কমিটির সদস্য ও শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজনীয় নির্দেশ দেন সংসদ সভাপতি।
নিউ সিস্টেম ট্রান্সফরমেশনটা যাতে খুব স্মুথ এবং সিমলেস হয়, তাতে বলা থাকবে। তো সেখানে তার আগে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শুরু করার আগে দু একটি বিষয় আমি ইউনিক ফিচার্সগুলো এবার বলে দিচ্ছি, যেটা new introduction. Physical stress, mental strain সবই হয়েছে এবং এইভাবে একটা দৌড়ঝাঁপ করা, ফলে চেঞ্জ করা যাবে না। হঠাৎ করে যদি শেষ মুহূর্তে এখন ফেব্রুয়ারি মাসে যদি হঠাৎ করে মনে হয় চেঞ্জ করব, তাহলে কিন্তু সেটা by that time admit card printed হয়ে যাবে। ফলে সেটা কিন্তু তখন একটা আননেসেসারি কিন্তু একটা আবার কিন্তু ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে। ফলে সেম অসুবিধা নেই। So this is one change. Second change যেটা থাকবে, একটা খুব গুরুত্বপূর্ণ চেঞ্জ। পরীক্ষা শুরু 18ই মার্চে, পরীক্ষা শেষ এবং টোটাল 11 দিন ধরে পরীক্ষা চলবে। পরে এবারে যেরকম একটা সতর্কতা থাকে, তো সেই সতর্কতা এবারেও আমরা রাখছি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের, মানে এই পার্টিকুলার দুটো পরীক্ষার ব্যাপারে। তো আমরা এই জেলা মিটিংগুলো করছি, যে প্রস্তুতি সভা যেটাকে বলা হয়। প্রস্তুতি সভাগুলোর উদ্দেশ্যই হচ্ছে সবাইকে এ ব্যাপারে অ্যাওয়্যার করা, মানে হচ্ছে সচেতন করা, যাতে আমরা পরীক্ষাটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং হচ্ছে সুচারুভাবে সম্পন্ন করতে পারি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যাপারে পার্টিকুলারলি বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3rd March শুরু হচ্ছে, 18th March শেষ হচ্ছে। টোটাল হচ্ছে 11 দিন ধরে পরীক্ষাটা চলবে, মানে এক্সামিনেশন ডেজ হচ্ছে 11টা, কিন্তু চলছে 3rd March শুরু হচ্ছে, 18th March শেষ হচ্ছে। এবারে আমাদের ওল্ড সিস্টেমে এটা লাস্ট পরীক্ষা, কারণ এরপর থেকে নিউ সিস্টেম শুরু হয়ে যাচ্ছে, সেমিস্টার সিস্টেম, এবং এর পরবর্তী পরীক্ষাটাই হচ্ছে সেপ্টেম্বরে হবে, যেটা কিন্তু একটা এইচএস পরীক্ষাই। সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমতুল্য পরীক্ষা। আবার এর পরবর্তী মার্চে আবার হবে, বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটা নিউ সিস্টেম। কিন্তু মার্চের পরীক্ষা ওল্ড সিস্টেমের শেষ পরীক্ষা, যাতে এটা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে সম্পন্ন হয়, সেই মেসেজগুলোই দেওয়া হয়েছে। এবং আমরা এখানে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স এবার অ্যাড করেছি, সেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপর এই যে কোয়েশ্চেন পেপার যখন, মানে কোয়েশ্চেন পেপার মানে কনফিডেন্সিয়াল পেপার যেটাকে বলা হয়, সেটা যখন কাস্টোডিয়ানের কাছে পৌঁছচ্ছে, তখন একটা সর্টিং বলে স্টেপ থাকে, সেই স্টেপটাকে আমরা কমপ্লিটলি এলিমিনেট করেছি, যাতে পরীক্ষার স্যাংটিটি সম্বন্ধে আরও এনশিওর করা যায়, পরীক্ষার সিকিউরিটি ফিচার সম্বন্ধে আরও যাতে এনশিওর করা যায়। ফলে সেখানে কোনো রকম সর্টিং, মানে কোয়েশ্চেন পেপার মেলানো যেটাকে বলা হয়, সেই স্টেপটা থাকছে না। তারপর পরীক্ষার দিনে আগে কি হতো, ভেনু সুপারভাইজারের ঘরে গিয়ে কোয়েশ্চেন পেপার পৌঁছতো, সেখানে কোয়েশ্চেন পেপারের প্যাকেট খোলা হতো। 10টার সময় কিন্তু পরীক্ষা শুরু, হয়তো 9টা, 9:15টার মধ্যেই কিন্তু কোয়েশ্চেন পেপার পৌঁছে যেত। তখন কিন্তু কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু খুলে নেওয়া হতো, খুলে কোয়েশ্চেন পেপারটা এক্সপোজড হয়ে গেল। ওই সময় একটা স্লাইট চান্স থাকে লিকেজ হয়ে যাওয়ার। হ্যাঁ, ফলে সেই ব্যাপারটাকে এলিমিনেট করার জন্য এবার কোয়েশ্চেন পেপার খোলা হবে না। একদম কম্পিটিটিভ পরীক্ষার মতনই একদম কোয়েশ্চেন পেপার একদম ক্লাসরুমে, মানে প্রত্যেকটা এক্সাম হলে ডেলিভার্ড হয়ে যাবে, depending upon the strength of the student allocation যা থাকবে। কোনো ঘরে হয়তো 60 জন আছে, কোনো ঘরে 50 জন আছে, কোনো ঘরে 70 জন পরীক্ষার্থী আছে, ক্যান্ডিডেট। ফলে সেই হিসেবে আমরা প্রত্যেক ঘরে কোয়েশ্চেন পেপার পৌঁছে দেবো এবং একদম পরীক্ষার হলে গিয়ে এক্সামিনি যারা থাকবে, মানে পরীক্ষার্থী, তাদের সামনে গিয়ে কোয়েশ্চেন পেপারে প্যাকেট খোলা হবে। তো এইসব কিছু কিছু ফিচার্স
অ্যাডমিটেও ভেনু থাকছে এবার।
অ্যাডমিটে ভেনু মেনশন করা থাকছে, প্লাস হচ্ছে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার থাকবে, কিউআর কোড থাকবে, বারকোড থাকবে এবং আরও কিছু সিকিউরিটি ফিচার্স থাকবে, যেটা আমি শেষ মুহূর্তে আমি বলবো। এখানে টোটাল কাস্টোডিয়ানের সংখ্যা 14 মালদাতে। মালদাতে টোটাল কাস্টোডিয়ান হচ্ছে 14, টোটাল সেন্টার বা মেইন ভেনু হচ্ছে 17, আর টোটাল নাম্বার অফ ভেনুজ হচ্ছে 122।
স্যার, এবার নকল রুখতে কি কি ব্যবস্থা?
মালদা স্যার, খবরের শিরোনামে তো মালদা প্রথমেই আসে।
আরেকটা হচ্ছে, এবার আমরা প্রত্যেক ভেনুতে, মানে 122টা ভেনুতে 122টাতেই মেটাল ডিটেক্টর আমরা ব্যবস্থা করব, যাতে কোনোভাবেই মোবাইল বা কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস নিয়ে কেউ যাতে ঢুকতে না পারে। এই ব্যাপারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটা আগে ছিল না, আগে শুধু সেন্সিটিভ ভেনুতেই থাকতো, এবার কিন্তু মেটাল ডিটেক্টর।
এটা কি স্যার এজেন্সির কাছ থেকে নেওয়া হবে?
এ সম্বন্ধে ডিটেইল পরে জানিয়ে দেওয়া হবে। আমরা এই ব্যাপারে ওয়েবেলের সাথে কথা বলছি, হয়তো ওয়েবেল সেটা সাপ্লাই করবে। ধন্যবাদ।
Thank you, sir.